২৪শে আগস্ট ২০০১, রাতের অন্ধকারে সবাই যখন গভীর ঘুমে, ঠিক তখন নিশ্চিত মৃত্যুর সামনে দাঁড়িয়ে ৩০৬ জন মানুষ। সবার মুখে একটাই কথা, হায় ঈশ্বর, এবারের মতো আমাদের রক্ষা করুন। কিন্তু সৃষ্টিকর্তা কি তাদের প্রার্থনা শুনেছিলেন? চলুন জেনে নেওয়া যাক সেই হতভাগ্য ৩০৬ জনের কাহিনী। সেই রাতে এয়ার ট্রানজিটের একটি ফ্লাইট টরন্টো থেকে লিসবনের উদ্দেশ্যে উড়ান দেয়। তখন প্লেনে থাকা কেউই জানত না তাদের সামনে কি ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে। বিমানটি যখন আটলান্টিক মহাসাগরের ঠিক মাঝখানে, তখন হঠাৎ করে প্লেনটির দুইটি ইঞ্জিন বন্ধ হয়ে যায়। নিচে শুধু পানি আর পানি, আর নিকটতম এয়ারপোর্ট ১২০ কিলোমিটার দূরে, যেখানে পৌঁছানো এক প্রকার অসম্ভব। তবে কি এই ভয়ঙ্কর বিপদ থেকে কেউ বাঁচতে পারবে না? আগস্টের ২৪ তারিখ ২০০১ সালের সন্ধ্যা, কানাডার এয়ারলাইন এয়ার ট্রানজিটের একটি ফ্লাইট টরন্টো এয়ারপোর্ট থেকে পর্তুগালের লিসবনের উদ্দেশ্যে উড়ার প্রস্তুতি নিচ্ছে। যেহেতু এটি ৭ ঘন্টা ননস্টপ ফ্লাইট, তাই নিয়মিত রক্ষণাবেক্ষণ এবং সার্ভিস চেকের পর এতে ৪৮ মেট্রিক টন ফুয়েল ভরা হয়। এটি ছিল এয়ারবাস A330, যা তখনকার সময় সবচেয়ে আধুনিক এবং নিরাপদ প্লেন হিসেবে বিবেচিত হতো। ৪৮ বছর বয়সী ক্যাপ্টেন রবার্ট পিচেস ছিল ১৬,৮০০ ঘন্টা উড়ান অভিজ্ঞতা এবং ফার্স্ট অফিসার ডাইডি জাগেরি ছিল ৪,৮০০ ঘন্টা প্লেন উড়ানোর অভিজ্ঞতা। দুজনে আগে বহুবার A330 চালিয়েছেন। কিছুক্ষণের মধ্যেই ২৯৩ জন যাত্রী এবং ১৩ জন ক্রু সদস্য আসনে বসে প্রস্তুত হন যাত্রার জন্য। রাত ৯টা নাগাদ প্লেন সফলভাবে টরন্টো থেকে উড়ে যায় এবং ধীরে ধীরে আটলান্টিক মহাসাগরের দিকে এগিয়ে যায়। মিনিট কয়েকের মধ্যেই প্লেনটি ৩৯,০০০ ফুট উচ্চতায় পৌঁছে যায়, যা ছিল ক্রুজিং অ্যালটিটিউড। এই ধরনের দীর্ঘ ফ্লাইটে পাইলটদের কাজ অনেকটাই কম থাকে, কারণ বেশিরভাগ নিয়ন্ত্রণ করে অটো পাইলট। পাইলটরা কেবলমাত্র পরিস্থিতি পর্যবেক্ষণ করেন এবং নিয়মিত কন্ট্রোল টাওয়ারে আপডেট পাঠান। উড়ান শুরু হওয়ার ৪ ঘন্টা পর সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল। অধিকাংশ যাত্রী তখন গভীর ঘুমে। তখন ক্যাপ্টেন পিস লক্ষ্য করেন ইঞ্জিন 2 এর কন্ট্রোল প্যানেলে কিছু অস্বাভাবিক রিডিং দেখা যাচ্ছে। তখন রাত প্রায় ১টা বাজে। ডান দিকের ইঞ্জিনে তেলের চাপ হঠাৎ করে বেড়ে গেছে, তেলের পরিমাণ কম এবং তাপমাত্রা আশঙ্কাজনকভাবে নিচে নেমে যাচ্ছে। এমনটা তাদের উড়ান জীবনে আগে কখনো দেখেননি। সাধারণত ইঞ্জিন চালু থাকলে তাপমাত্রা বাড়ে, কিন্তু এখানে তা কমছে। তারা ফ্লাইট ম্যানুয়াল চেক করেও কিছু খুঁজে পেলেন না। তখন তারা এয়ার ট্রানজিটের মেইনটেনেন্স কন্ট্রোল সেন্টারে ফোন করেন।
ওখান থেকে বলা হয়, সমস্যা মনিটর করুন, কিছু জানতে পারলে জানাবো। এত কিছুর পরও প্লেনটি স্বাভাবিকভাবে উড়ছিল, তাই পাইলটরা ভেবেছিলেন হয়তো সেন্সের ত্রুটি। কিন্তু এরপর যা ঘটে তা আজও এভিয়েশন ইতিহাসে একটি ভয়ঙ্কর ঘটনা হিসেবে লেখা আছে। প্রায় আধা ঘন্টা পর আরেকটি বার্তা আসে। দেখা যায় ডান দিকে উইংয়ে ফুয়েল বাম দিকের চেয়ে অনেকটা কম। পাইলটরা প্রথমে ভাবেন হয়তো স্বাভাবিক পার্থক্য। তখন তারা ফুয়েলকে দুই উইংয়ের মধ্যে সমানভাবে বন্টনের জন্য ক্রসফিল বাল্ব খুলে দেন। কিন্তু 10 মিনিট পর আবার লো ফুয়েল ওয়ার্নিং আসে। এবার দেখা যায় ডান উইংয়ে আবার ফুয়েল কমে গেছে। তখন প্লেনের মোট ফুয়েল ছিল মাত্র 60 টন, যা মোট ধারণ ক্ষমতার মাত্র 6%, এবং তা দ্রুত শেষ হয়ে যাচ্ছে। এমন পরিস্থিতিতে প্লেনকে লিসবনে নেওয়া অসম্ভব। তাই পাইলটরা সিদ্ধান্ত নেন নিকটতম টেরসাইরা দ্বীপের লাজিস এয়ারপোর্টে জরুরি ল্যান্ডিং করতে হবে। পাইলটরা তখন ভাবতে থাকেন, আসলে ফুয়েল গেল কোথায়? ক্যাপ্টেন কেবিন ক্রুসে বলেন, ডান উইংয়ে জানালা দিয়ে দেখে আসুন ফুয়েল লিক হচ্ছে কিনা। কিন্তু গা ছমছমে অন্ধকারে কিছুই দেখা যায় না। এই সময়ে প্রতি 5 মিনিটে 1 টন ফুয়েল কমে যাচ্ছে। এখন মাত্র 25 মিনিটের ফুয়েল অবশিষ্ট। তখন মেইনটেন্যান্স টিম ক্যাপ্টেনকে পরামর্শ দেয়, 20,000 ফুটে নেমে আসুন, যাতে নিশ্চিত হওয়া যায় ফুয়েল লিক হচ্ছে কিনা। কিন্তু ক্যাপ্টেন রাজি হননি, কারণ একবার নামলে আবার 39,000 ফুটে উঠতে পারবেন না। এমন সময় হঠাৎ করে ডান ইঞ্জিনে আগুন লেগে যায়। নিশ্চিত হয়ে যায় ফুয়েল লিক হচ্ছিল। ককপিট কাঁপতে শুরু করে, যাত্রীদের মধ্যে হুলস্থুল লেগে যায়। ক্যাপ্টেন সবার উদ্দেশ্যে বলেন, শান্ত থাকুন, এখন মাত্র একটি ইঞ্জিন এবং 45 টনের প্লেন। ধীরে ধীরে প্লেনের উচ্চতা কমতে থাকে। বাম ইঞ্জিনও পরিশেষে বন্ধ হয়ে যায়। পুরো প্লেন তখন ইঞ্জিনবিহীন হয়ে যায় এবং শুধু গ্লাইড করে এগোতে থাকে। সব শক্তি বন্ধ হয়ে যায় এবং কেবিন অন্ধকার। ককপিটের জরুরি যন্ত্রপাতি কেবল সক্রিয়। এখন এয়ারপোর্ট মাত্র 120 কিলোমিটার দূরে আর প্লেন 30,000 ফুট উচ্চতায়। যদি গ্লাইড করে না পৌঁছাতে পারে তাহলে প্লেনকে পানিতে নামাতে হবে। ক্রু সদস্যরা যাত্রীদের প্রস্তুত করতে থাকেন, কিন্তু পানিতে নামা অত্যন্ত বিপজ্জনক। তীব্র ধাক্কা, ডুবে যাওয়া সবই সম্ভাবনা। প্লেন প্রতি মিনিটে 20,000 ফুট নিচে নামছিল। তখন প্লেন এবং এয়ারপোর্টের মধ্যে দূরত্ব ছিল মাত্র 15 কিলোমিটার। এই অবস্থায় প্লেন 13,000 ফুটে ছিল, যেখানে 3,000 ফুট থাকা উচিত ছিল। এত বেশি উচ্চতা থেকে সরাসরি নামলে দুর্ঘটনা নিশ্চিত। তাই ক্যাপ্টেন একটি 360 ডিগ্রি মোড় নেন। এতে দূরত্ব একই থাকে, কিন্তু উচ্চতা 5,000 ফুটে নেমে আসে। এরপর কয়েকটি স্টার নিয়ে অ্যালটিটিউড ধীরে ধীরে কমিয়ে আনা হয়। কিন্তু ল্যান্ডিংয়ে সাধারণত নোজ উপরের দিকে থাকতে হয়, যা করতে দরকার ছিল ইঞ্জিন থ্রাস্ট এবং ফ্লাপ, কিন্তু সেগুলো বন্ধ। ফ্লাপ ছাড়া ল্যান্ডিং করার সিদ্ধান্ত নেন পাইলট। তীব্র ঝাঁকুনিতে প্লেন রানওয়েতে আছড়ে পড়ে।
১২ মিনিটে ৮টি চাকা ফেটে যায়, কিন্তু শেষমেশ প্লেনটি থেমে যায়। পরে ল্যান্ডিং গিয়ারে আগুন লেগে যায়, কিন্তু সঙ্গে সঙ্গে ফায়ার ক্রু তা নিভিয়ে ফেলে। এইভাবে এয়ার ট্রানজিটের ফ্লাইট 236-এর সাহসী পাইলট ৩০৬ জন যাত্রীর জীবন বাঁচান। আজও এটি ইতিহাসের একমাত্র বিমান যা ইঞ্জিন ছাড়াই এত দূর গ্লাইড করে ল্যান্ড করতে পারছে। আপনি থাকলে এমন পরিস্থিতিতে কী করতেন? কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না।